প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। কার্যত এবার বিজেপির নেতা শুভেন্দু অধিকারী একেবারে ছক্কা মেরে ফের শাসক দল তৃণমূলকে একেবারে হুঙ্কার থেকে নিশানা। আপনাদেরকে আমরা স্ক্রিনের সাহায্যে সেই ফুটেজগুলো দেখাবো, কেননা আজকে যেহেতু কসবার যে ঘটনা, সেই শাসক দলের দিকে কিন্তু বারবার করে অভিযোগ। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এ তো মিছিলে বিজেপির প্রতিবাদ সভাতে লোক কোথা থেকে এলো, কিন্তু এটাই নিয়ে শাসক দল তৃণমূলের মাথায় টনক বাজতে চলল। হ্যাঁ, সাত থেকে আট হাজারেরও বেশি সমর্থক নিয়ে আজকে বিজেপির গেরুয়া ঝড়ে কিন্তু যোগদানের একটা কর্মসূচি বলা যেতে পারে। কেননা লোক দেখেই বলা যায়, সকাল বললে দিন কেমন যায়, আবহাওয়া বলছে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও আজকের প্রতিবাদ বিজেপির সভা সফল হয়েছে। আন্দোলনের অগ্রগতি বাড়ছে, কিন্তু শাসক দলের যেহেতু সন্ত্রাস, দমন, হিংসা, যারা মা মাটির মানুষের সরকার বলে ব্যাখ্যা আখ্যা করে, তাদেরকে আমরা বলছি, দেখুন, মায়ের কোল খালি করে এই রাজ্যের সন্ত্রাসী করে ভোটে জিতা যায় না। স্বাভাবিকভাবে তেমনি বিজেপির একটা দাপটেই স্পষ্ট হচ্ছে। তাই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হিন্দু ভোট নিয়েই একজোট হওয়ার একটা আহ্বান জানিয়েছিলেন এবং সংখ্যালঘু ভোটের দরদি হচ্ছে শাসক দল তৃণমূল। যখন ওয়াকফ বিলের পক্ষে মানুষ যখন একটা রায় দিচ্ছিল যে হ্যাঁ আন্দোলন করা যাবে পশ্চিমবঙ্গে, তখন মুখ্যমন্ত্রী বললেন না, দিল্লিতে করো গা, এখানে তোমাদের দরকার নেই। আর সেই মুসলিমরা কাকে ভোট দিচ্ছে? তৃণমূলকে দিচ্ছে। রায়গঞ্জে ছোট্ট একটা বাচ্চা মেয়ে, তাকে খুন করলো বম দিয়ে। তার হিংসা রাজনীতি চলছে, সে রাজনীতি কিছুই বোঝে না। কিন্তু এই তামান্নার পরিবারের প্রতি আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে শ্রদ্ধা ও তার আত্মার প্রতি সমবেদনা জানাই। এবার কিন্তু গেরুয়া ঝড়ের আওয়াজ কিন্তু পশ্চিমবঙ্গে উঠছে, তাই না? খেলাটা জমে যাবে, সবেমাত্র শুরু। তাই শুভেন্দু অধিকারীকে দেখেই শাসক দল তৃণমূল ভয়ে ক্ষিপ্ত হচ্ছে। তাই সাত হাজারেরও বেশি ভোটার বিজেপিতেই সামিল হচ্ছে, গোপনে যোগ দিচ্ছে, এমনটাই ইঙ্গিত আগেই জানা ছিল। বিজেপির গেরুয়া ঝড়েই ছাব্বিশের ভোটেই তৃণমূলকে উৎখাত করে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবে, হতেই পারে, না হওয়ার কোনো কারণ নেই। দিল্লির মসনদে সাতাশ বছরের পরিবর্তন হয়ে কেজরিওয়ালের আপ পার্টির মুখে ঝামা ঘষে বিজেপি ক্ষমতায় এসেছে। তাহলে বাংলাতে তৃণমূলকে পিছনে ফেলে বিজেপি ক্ষমতায় আসতেই পারে, না আসার কারণ কি আছে বলেন, তাই না? আজ আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ভিডিওটি একটু দেখবেন, মনোযোগ সহকারে দেখলে আপনারা ঠিক টাইমে বুঝতে পারবেন, তাই না? ধন্যবাদ।